নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন ঘড়িতে বাজে সকাল দশটা। তো আমি তোমাদের সাথে আজ দেখো কতগুলি কয়েন নিয়ে এসেছি। এই দেখো আমার কাছে অনেক কয়েন আছে। তো কয়েন জমানোটাও আমার একটা শখের মতো আর কি। আমি যখন কোনো রকম এক্সট্রা কয়েন দেখি তখন এগুলিকে জমিয়ে রাখি, আমার ভালো লাগে এগুলি দেখতে। তাছাড়া আমি আজকাল দেখতে পাচ্ছি যে সবাই বলছে কয়েন বিক্রি করা হয়, কয়েন থেকে নাকি অনেক টাকা পাওয়া যায়। তো এটা বড় কথা না, কয়েন থেকে টাকা পাবো, কয়েন বিক্রি করে আমি অনেক কোটিপতি হয়ে যাব, প্রশ্নটা এটা না। প্রশ্নটা হলো ওদেরটা দেখে আমি ভাবছি আর কি, ওদের ভিডিওটা দেখে একটা উৎসাহ পেয়েছি যে আমার কাছেও তো আছে, এগুলি যদি আমি বন্ধুদের সাথে শেয়ার করি তাহলে বন্ধুরাও এরকম একটা ইন্টারেস্ট পাবে। তো তোমরা বিক্রি করে টাকা পাবে কি পাবে না এটা আমি বড় কথা বলছি না, কারণ আমি ওই নেশাটা নেই যে কয়েনগুলি বিক্রি করব করে আমি কোটিপতি হয়ে যাব, ওই ধরনের কোনো নেশা নিয়ে আমি ভিডিওটা করছি না। আমি জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতগুলি কয়েন সংগ্রহ করে রেখেছি। তো অবশ্য ছোটোবেলায় আমার এরকম কোনো নেশা ছিল না। ছোটোবেলায় দেখতাম মায়ের কাছে এরকম বড় বড় কী হতো জানো, এত বড় বড় রূপুর কয়েন ছিল মায়ের কাছে আর কি। তো এগুলি দেখে দেখে মনে মনে একটা ইন্টারেস্ট ছিল, কিন্তু তখন আমি কয়েন সংগ্রহ করিনি। তো বিয়ের পর যখন শ্বশুরবাড়িতে আসলাম তখন দেখতাম স্বামীর ব্যাগে নানা রকম আগেকার সময়কার কয়েন আর কি, যেগুলি আমার শাশুড়ি মায়ের আমলের অনেক যত্ন সহকারে রেখেছে। তো কিছু কিছু কয়েন আমি আবার সেগুলিকে খুব যত্ন করে আমার কাছে রেখে দিয়েছি। তো আজ কিছুটা নিয়ে এসেছি, সবগুলি নিয়ে আসিনি। তো আস্তে ধীরে হয়তো তোমাদের সাথে সবগুলি আমি শেয়ার করব, যদি দেখি তোমরা ইন্টারেস্ট পেয়েছো আর কি। তো আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ দেখতে পায় বা যাদের যদি মনে হয় সত্যি এরকম কিছু হয়, তাহলে ওরা আমার সাথে যোগাযোগ অবশ্যই করতে পারে। তো দেখো এই যে কয়েনটা, এই কয়েনটা হলো এই যে জর্জ ভি ওয়ান কিং, হ্যাঁ এম্পেরর, মানে একজন রাজার। আর সনটা কত জানো? সনটা হলো উনিশশো forty six, nineteen forty six. এই দেখো দেখা যাচ্ছে কিনা আমি জানি না, দাঁড়াও দেখাচ্ছি। দেখো তো দেখতে পাচ্ছ কিনা, এই দেখো, দেখেছ নাইনটিন ফোরটি সিক্স। এই দেখো লাইটটা দিয়ে দেখাচ্ছি, নাইনটিন ফোরটি সিক্সের, ঠিক আছে। তো এরকম আমার কাছে আরেকটা আছে, দুটো আছে, একটা হলো ফোরটি সিক্স, আরেকটা হলো এটা হলো এটা হলো ফোরটি সেভেন, ঠিক আছে, এটা হলো ফোরটি সেভেন। দেখো তো দেখতে পাচ্ছ কি না, এই দেখো ফোরটি সেভেন। তো এগুলি হলো ফোরটির, ঠিক আছে। আরেকটা আছে আমার কাছে ফিফটির, দেখো কত আগের, হয়তো আমার বাবা মায়ের জন্মের আগেরও হতে পারে, আমি জানি না।
এটা একানব্বই। তো দাঁড়াও আমি দেখাচ্ছি। তো এই দেখো আরেকটা কয়েন পেয়েছি, বুঝেছ? এটা হলো ফিফটি ফোর, ফিফটি ফোরের কয়েন। দেখো তো দেখতে পাচ্ছ কি না? এই দেখো ফিফটি ফোরের কয়েন, ঠিক আছে? এই দেখো এটা হলো ফিফটি ফোরের কয়েন, ওয়ান ওয়ান রুপিস, ঠিক আছে, আমাদের ভারতের। তো এখানে গেল ফোরটি সেভেন, এই দেখো এটা হলো ফোরটি সেভেন, এটা হলো ফোরটি সিক্স। তো ফোরটি সিক্স, ফোরটি সেভেন, আর একটা হলো এটা ওয়ান রুপিসটা হলো ফিফটি ফোর, ফিফটি ফোর, আর এটাও ওয়ান রুপিস। হ্যাঁ, এটা হলো রাজার মাথা দেওয়া, এটা রাজার মাথা দেওয়া আছে, এই দেখো। তো আমার খুব ভালো লাগে এরকম কয়েন সংগ্রহ করে রাখতে। তারপর আরও আছে এটার মধ্যে, দেখো এটা হলো নাইনটি টু, এটা নাইনটি টু। এই দেখো আমাদের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর এক টাকার coin, doctor B R Ambedkar. এটা সনটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে, হ্যাঁ নাইনটি, নাইনটির, ঠিক আছে, নাইন জিরো নাইনটির। এই কয়েনটাও দেখলাম মানে ভিডিওতে খুব দাম দিচ্ছে, তো জানি না সত্যি কি কথাগুলি মানে সত্যি বলছে নাকি আমি জানি না। তো আমার ইচ্ছে করছে যে ওরা দেখাচ্ছে আমিও দেখাই, আমার কাছেও আছে ডক্টর বি আর আম্বেদকরের এটাও, তারপর এটাও, এই দেখো জওহরলাল নেহেরু, এই দেখো জওহরলাল নেহেরু, ঠিক আছে। এটা হলো উনিশশো উননব্বই, উনিশশো উননব্বইয়ের। তো এইভাবে আমি মোটামুটি রেখে দিই আমার কাছে যত্ন সহকারে, ছেলেকে দেখে। আরও আছে, অবশ্যই তোমাদেরকে বের করে দেখাবো। এটা হলো টোয়েন্টি ফাইভ পয়সা, এটা হলো ফিফটি পয়সা, ঠিক আছে। এই দেখো ফিফটি পয়সা, আমার কাছে নোটও আছে, আমি তোমাদের নোটও দেখাবো। আর এই দেখো আমাদের দশ টাকার কয়েনটা আমার ত্রিপুরাতে চলে না, দশ টাকার কয়েনটা না আমাদের ত্রিপুরাতে চলে না। আমরা যখন কখনো কলকাতা যাই তখন এগুলি নিয়ে যাই, তো এগুলি আমি রেখে দিয়েছি, এগুলি আমার কাছে সবসময় থাকবে, আমার ভালো লাগে, তোমাদের তো বললামই। এই দেখো দশ টাকার কয়েনগুলি রেখে দিয়েছি।
এই দেখো sixty, sixty one, sixty one, ঠিক আছে, এটা সিক্সটি ওয়ান। এটা আরেকটা ডক্টর বি আর আম্বেদকর, এটা হলো নাইনটি, বেশি দিন হয়নি, আচ্ছা ঠিক আছে, মানে আমার কাছে বেশি দিন হয়নি। এটা হলো দেখো ধান, কৃষকরা কৃষিকাজ করছে, কৃষকরা কৃষিকাজ করছে। এটা সনটা বোঝা যাচ্ছে না, এটা সনটা আমি বুঝতে পারছি না। বলো আমার মতো কার কার এমন নেশা আছে বলো। এটা দেখো, এটা খুব দারুণ, এটা কিছুই বোঝা যাচ্ছে না, অনেক আগের তো আমি কিছুই বুঝতে পারছি না। আমি একটু এক্সট্রা দেখলেই রেখে দিই, যে মনে হচ্ছে মায়ের কোলে বাচ্চা, মায়ের কোলে মা বাচ্চাকে নিয়ে বসে আছে, বুঝেছ? তো তোমরা যারা জানো ভালোভাবে বুঝো তারা বলতে পারবে। এটা হলো সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভের। এখানে আরেকটা তোমাদের আগে দেখিয়েছি এই কয়েনটা, আমার কাছে এটা দুটো আছে আর কি, ফিফটি ফোরের, ফিফটি ফোর কত আগের দেখেছ, কত আগের, ফিফটি ফোর আছে আমার কাছে, ফিফটি সিক্স আছে, ফিফটি সেভেন আছে, আর এই ফোরটি সেভেন আছে, ফোরটি সিক্স আছে, ফিফটি ফোর আছে। এটা হলো সেভেন্টি সিক্সের, সেভেন্টি সিক্সের এক টাকার কয়েন। সব কিন্তু আমাদের ভারতীয় মুদ্রা, এগুলি সব ভারতের। এখানে দেখো একজন মহিলা ফুল নিয়ে আছে, বুঝেছ? তো এটা সনটা বোঝা যাচ্ছে না, এক টাকা, সবগুলি আমার কাছে এক টাকার কয়েন এখন বের করেছি আর কি। তো আস্তে ধীরে হয়তো সবগুলি বের করব, দেখেছ? তো তোমরা কার কার এমন নেশা আছে অবশ্যই আমার সাথে আমার ভিডিও দেখে কমেন্ট করবে, ঠিক আছে? আমি আরও নিয়ে আসবো। আজ মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এটা দুটো আছে, এটা দুটো কয়েন আছে, আরও বেরোবে, আরও খুঁজলে আরও বেরোবে। এই হলো আমার তোমাদের সাথে শেয়ার করার কিছু মুদ্রা। আর এটা আমি চিনতে পারিনি, যদি তোমরা কেউ জানো অবশ্যই আমাকে বলবে। আমি বুঝতে পারছি না কোন মুনি ঋষির ছবি, আমার মনে হচ্ছে এটা বাল্মীকি মুনি হতে পারে। তো তোমরা একটু বলবে তো এটা কে, আমি বুঝতে পারছি না। যেটা বুঝতে পারছি না সেটা সত্যিই বলবো। দেখো তো কেউ জানো কি না এটা কোন মুনি হতে পারে, তোমরা যদি জানো অবশ্যই আমাকে বলবে। তো ঠিক আছে, আমি আজকে একটা ছোট্ট করে ভিডিও দিলাম। যদি যারা এরকম ইন্টারেস্টেড আছো ওদের নজরে গেলে অবশ্যই আমাকে তোমরা মানে কমেন্ট করে আমার সাথে কথা বলবে, ঠিক আছে? আমার মতো কে কে আছো এরকম কয়েন জমানোর নেশা, যে বিক্রি করে কোটিপতি হয়ে যাব, ওই নেশা না কিন্তু। আমি দেখেছি আজকে সকালে একটা ভিডিও আমার চোখের সামনে আসলো, তো ওদের সনগুলি থেকে দেখা যাচ্ছে আমার কাছে আরও অনেক আগের সন আছে, এই জন্য আমি এটা শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি অবশ্যই তোমাদের সাথে আরও নিয়ে আসবো। আর এগুলি তো দেখাইনি, এ দেখো আমার আরও আছে, তারপর আরও অনেক জায়গায় আছে, আমি রেখেছি, যত্ন করে রেখেছি। এখানে সব দু টাকা, দু টাকার কয়েন, দেখেছো, সব দু টাকার। এই দেখো আমি একদম মানুষ দেখলেই রেখে দিই, মানুষের মাথা দেখলেই রেখে দিই। Doctor B R Ambedkar, Rajiv Gandhi, Indira Gandhi, Jawaharlal Nehru, Gandhiji, সবার কয়েনগুলি আমি খুব যত্ন সহকারে রেখেছি। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে, ঠিক আছে? আজ রাখছি, আবার আসবো নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আমার কাছে আরও আছে, আমি সবগুলি তোমাদেরকে দেখাবো। এগুলি তো কয়েন দেখিয়েছি, আমার কাছে নোটও আছে, তো তোমাদের অবশ্যই দেখাবো। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই রাখছি, টাটা, বাই বাই, ভালো থেকো।